হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ক্ষীর রান্না করব। এখানে সাবুদানা আর মুগ ডালের। তো এখানে আমি মুগ ডালটা ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এখানে সাবুদানাটাও আমি ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। দিয়ে এটা সেদ্ধ করে নিব। এটা জল দিয়ে দিলাম একটু। এবার এটা সেদ্ধ করে নিব। এবার একটা ফ্রাই প্যানে আমি 1 চামচের মতো ঘি দিলাম। ঘিটা গলে গেল। এতে আমি কাজু, কিশমিশ, আমন্ড বাদামটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা সাইড করে রেখে দিব। এবার আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো দুধ নিয়েছি। দুধটা আমি কিছুক্ষণ সময় ধরে ভালোভাবে ফুটিয়ে নিব। দুধটা আমার ফুটে গেছে। এবার যে সাবুদানাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম আর মুগ ডালটা, সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে সবটা দিয়ে দেওয়া হলো। এটা ভালোভাবে একটু নেড়ে নিয়েছি। ড্রাই ফ্রুটটা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা এবার তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু মিক্স করে দিয়েছি। এটা ভালোভাবে ফুটে গেছে। এবার দুটো আমি এলাচ দিয়ে দিলাম একটু সেন্টের জন্য। ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি গুড় দিয়ে দিব। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে গুড় ব্যবহার করেছি, কারণ এতে কালার খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এটা হয়ে গেছে আমার। দেখেন কত সুন্দর লাগছে। এটা হয়ে গেছে। এবার বাটিতে একটা পরিবেশন করে নিব। দেখেন কত সুন্দর লাগছে। আমি উপর থেকে একটু পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু খুবই টেস্টি এবং হেলদি খাবার।